আই কও, আই কত কও, আই কত কও, আই কত কত, আই কও দুই হাজার, দুই হাজার হ, একুশশো টাকা, একুশ, একুশ ইউনুস ভাই, একুশ বাইশ, বাইশ বাইশ, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো তেইশ, তেইশশো টাকা, আই তেইশ তেইশ তেইশ, তেইশশো টাকা, চব্বিশ কিরা, আই চব্বিশ আছে, তেইশশো টাকা, আই তেইশ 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 চব্বিশ কিরা রে, আই চব্বিশ নাই, তেইশশো টাকা, তেইশশো, আই তেইশ তেইশ কেজি দুয়াইতে ভালো, চব্বিশ, আই চব্বিশ চব্বিশ চব্বিশশো টাকা, আই চব্বিশ চব্বিশ চব্বিশশো টাকা, চব্বিশ।
ধরো ধরো দুই হাজার ধরো, আবার বাইশশো।
আমার সাথে খালেকার ডাক দেন তো, আই চব্বিশশো টাকা, চব্বিশ চব্বিশশো টাকা, আই চব্বিশ চব্বিশ চব্বিশ, আই খালেক কাকা, আই সোহেল ভাই, আই চব্বিশশো টাকা, চব্বিশ চব্বিশশো টাকা, আই চব্বিশ পঁচিশ রে, আই পঁচাশি, চব্বিশশো টাকা, আই চব্বিশ, আই মাছটা নামান, আই চব্বিশশো টাকা, চব্বিশ, আই চব্বিশ, আই জন্টু ভাই হরো, আই তেইশশো।
তিনশো পঞ্চাশ টাকা। আয় তিনশো পঞ্চাশ জন্তু, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশটা নাই। আয় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা আসতে, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ হিসেব আছে। আয় তিনশো পঞ্চাশ এদিকে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আয় আয় কুড়ে মাছ, ওই কুড়ে মাছ, ওই পিলি মাছ, ওই পিলি মাছের পাইকার, ওই পিলি মাছ, ওই কদর কেজি রে, ওই তিনশো টাকা,
এটি নিয়ে থাকে ভালো আছে, এটি কি এটি ভালো মাছ,
ওই তিনশো টাকা, ওই তিনশো টাকা কেজি, ওই তিনশো, আয় তিনশো টাকা কেজি, আয় তিনশো, আয় তিনশো টাকা কেজি, আয় তিনশো টাকা, ওই ইনোস তিনশো টাকা কেজি, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা কেজি, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা কেজি, ওই ইনোস, ওই, ওই তিনশো টাকা কেজি, তিনশো টাকা, তিনশো টাকা কেজি, ওই ফেলো, ওই তিনশো টাকা কেজি, তিনশো, তিনশো টাকা কেজি, আয় ফেলো তিনশো টাকা কেজি।
ভালো মাছ আছে। আথারেন
চারশো নিজাম, এই নিজাম, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ ষাট টাকা রে, ষাট আছে রে, চারশো পঞ্চাশ ষাট কবি, ষাট আছে, চারশো পঞ্চাশ টাকা ব্যাটার সব, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ ষাট কিনা, ষাট আছে, ষাট আছে, চারশো পঞ্চাশ ষাট না ষাট, চারশো পঞ্চাশ টাকা কেজি, খালি ম্যাটার সব চারশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো করে ধর।
আই কত করে কেজি? আই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার গেল এক হাজার, এই এক হাজার গেল রে, এক হাজার পঞ্চাশ গেল পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, আই এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ এগারোশো, এগারো এগারো, আই এগারোশো টাকা কেজি, এগারোশো গেল, এগারো পঞ্চাশ আছে, আই পঞ্চাশ নাই রে, এগারোশো পঞ্চাশ কিছু পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ বারোশো নাই, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ বারোশো নাই কই, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ বারো আছে, আই এগারোশো
আয় বাসা মাছের বাটি, এই বড় বাসা গেল রে। আয় এডি কটি কেজি কও। আয় ছয়শো টাকা কেজি গেল রে। ওই বড় মাছের বাটি, আয় বাসা গেল রে। আয় ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা। আয় বাসা গেল রে।
ছয়শো দশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো রে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো, ছয়শো পঞ্চাশ টাকা কেজি গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো।
ওই হামু হামুকের দাম আছে, হামুক মানুষ কিনে খায়। আমার কেজি আছে নাকি? আয় আয় কত রেডি? আয় চারশো গেল চারশো, আয় খালি চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো গেল পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেল রে, আয় ছয়শো নাই কই, পাঁচশো পঞ্চাশ একশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো নিয়ে আগে হয়েছে, ছয়শো গেল, ছয়শো, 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 আয় খালি ছয়শো একশো গেল রে, ছয়শো গেল, ছয়শো পঞ্চাশ নায়রন।
আরে দাও আয় খালেক টাকা পঞ্চাশ টাকা করে।